হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। প্যাশন প্রো গাড়ির রাজা। যাই হোক, শর্ট ভিডিও, নাম্বারটা কোথাকার যার লাগবে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। 353789 নাম্বার, মাথায় নষ্ট মামা, হ্যাঁ, একবারে ফুল ফ্রেশ, ফার্স্ট পার্টি, এখনও খোলা মেলা পড়েনি, তারপরে এক সেট রিং পিস্টন কিন্তু আছে। কথা হবে আগে, এর এই সময় টায়ারও নতুন মামা, এই দেখেন, এত টায়ারও নতুন, বুঝছেন? দ্রুতভাবে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। আমার মানে শর্ট ভিডিও, একে কয়, একে কয় শর্ট ভিডিও স্টার্ট দিন। চাবি কি করনো এই গাড়ির? হ্যাঁ, যে চাবি দিছি আমার ম্যানেজার।
না।
হ্যাঁ মামা, মিটার দেখে কে কত কিলো বোঝা যাচ্ছে না তো, দেওয়া ম্যাক করছে। দেখ, সমস্যা নাই, এদের স্টার্ট দিল মামা। মামা, গাড়ির সাউন্ড জোন মেরে পারবেন না মামা, এদের সাউন্ড শোনেন একবারে, বুঝছেন মামা? আরে ভালো আছে অবশ্যই, যেনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। এবারে বলা বক্তব্য শেষ, সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।